আমরা আজকে এখানে মিলিত হয়েছি বিক্ষু প্রথা করার জন্য আমাদের দাবি খুব স্পষ্ট আমরা দাবি করছি ভাই কমিশন বাতিল করতে হবে কারণ এই কমিশন আগাগোড়া স্থান পেতে এসেছি দেশের মানুষের বিশ্বাসের বিরুদ্ধে এই কমিশন দাঁড়িয়েছে কমিশনের সুপারিশ মেলায় অনেক কিছু কিছু ভালো দিকও আছে নিঃসন্দেহ সত্য কিন্তু তারা মৌলিকভাবে ইসলামের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে তা আমরা তার পরিবর্তন কামনা করছি তারা বলেছে বেরাসের সমান করতে হবে স্পষ্ট করার আইনের বিরোধী তারা বলেছে জনকর্মীদেরকে জন যারা প্রতিটি আবৃত্তি করে তাদেরকে জনকর্মী করেছে তাই স্বীকৃতি প্রদান করতে হবে এটা একটা মূর্তি সমাজে কখনই সম্ভব না তারা বলেছে প্রেমের সংঘাতে স্বামী যদি জোর করে কোন মহিলাকে জোর সম্পর্ক স্থাপন করতে চায় তাকে ফৌজদারি আইনে আদা হবে লাখে এক ঘটনা ঘটতেই পারে কিন্তু এই কেন্দ্র করে তো এই প্রশ্নের অর্থ হচ্ছে পরিবারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়া সমাজে বিচ্ছিন্ন তৈরি করা এটা আমরা কখনই হতে পারি না তাই প্রিয় ভাইয়ের আমার আমাদেরকে এই কমিশনের বিরুদ্ধে কমিশনের মূল প্রস্তাবের বিরুদ্ধে কুকে দাঁড়াতে হবে বাংলাদেশের বাড়িতে কখনোই এই কমিশনের প্রস্তাব বাধ্যত হতে পারে না আমরা প্রধানের উপদেষ্টাকে অনুরোধ করব দ্রুত সঙ্গে আপনি এই কমিশন বাতিল করে নতুন কমিশন গঠন করুন সেখানে স্তাম রাখতে হবে শুধু কিছু নাস্তিকের হাতে চলবে না নাস্তিকদের গিয়ে বাংলাদেশের মুসলমানদের সমাজে কোন কমিশন হতে পারে না তারা একই কমিশন মেম্বার হয়েছে তারা বেশিরভাগই নাস্তিক এদের দ্বারা কোনো গবেষণা সম্ভব নয় তারা পাশ্চে দ্বারা প্রভাবিত তারা তার আধিপত্যবাদে দ্বারা প্রভাবিত তাই কমিশন চলতে পারে না তা স্পষ্ট বলতে চাই এই কমিশনকে বাতিল করতে হবে কমিশনের সুপারিশ মৌলিক বাতিল করতে হবে দু একটি ভালো যা আছে সেগুলো আমরা নতুন কমিশন করে রাখার ব্যবস্থা করতে হবে তাই প্রিয় ভাইয়ের আমার এই কথার সাথে আমরা ভারতে যে ওয়াক ফাইনের মাধ্যমে যে সমস্ত মুসলিম লীগের ব্যবস্থা করা হয়েছে মুসলমানদের মধ্যে অর্ধস্বর হয়েছে তা বন্ধ করতে হবে সাথে সাথে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করার জন্য দুনিয়াবাসী এগিয়ে আসতে হবে যুদ্ধ বন্ধ করতে হবে এই অবস্থা চলতে পারে না আমার শেষ কথা হচ্ছে আজকে আমাদেরকে এই কমিশনের বিরুদ্ধে কমিশনের প্রস্তাবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে গ্রামে গঞ্জে সর্বত্র আজকে এই আপকে আন্দোলন করে তুলতে হবে তখন পর্যন্ত এই কমিশন বাতিল হয় কমিশন সুভাই সেনাকে প্রত্যাহার করা হয় তা আমরা অনুরোধ করছি আসলে আমরা সময় মিলে এই কমিশনের বিরুদ্ধে কমিশনের যে সমস্ত মৌলিক প্রস্তাব আছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং তাকে প্রত্যাহার করে এগিয়ে যায় আল্লাহ তফরিদ্দিন আহমেদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ